স্যার, আপনি ঘুমানোর নাটক করেন।
জাহিদ ওঠো, এই যে নাস্তা করে নাও, তোমার জন্য খাবার এনেছি। জাহিদ এ নাও, একটু খেয়ে নাও, খাওয়ার পরে আবার ঘুমিয়ে যাও। আরে কি হলো তোমার?
আরে কিছু না
আরে তুমি তোমার জামাটা নষ্ট করে দিলে। আচ্ছা ঠিক আছে, তুমি খাবারটা খেয়ে নাও, আমি জামাটা চেঞ্জ করে আসছি। ঠিক আছে, খেয়ে নেবে কিন্তু। আচ্ছা জাহিদ আমাকে সন্দেহ করছে না তো ওর খাবারে বিষ মিশিয়েছি?
স্যার এই দেখুন।
এবার কি করব? যাই হোক, এই খাবার খেয়ে যদি না মরে তাহলে আমি জুসের মধ্যে বিষ মিশিয়ে ওকে মেরে ফেলবো।
মেম সাহেব দেখুন না স্যারের কি হয়েছে, স্যার অজ্ঞান হয়ে পড়ে গেছে। স্যার।
কি অজ্ঞান হয়ে গিয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি সরে যাও, আমি দেখছি।
হ্যাঁ ম্যাডাম দেখুন।
আরে জাহিদ এই শোনো, তুমি যাও অ্যাম্বুলেন্সকে তাড়াতাড়ি কল দাও।
জি ম্যাম।
জাহিদ কথা বলো। আরে জাহিদ কথা বলো। যাক ভালোই হয়েছে, ওই বিষ মিশানো খাবারটা তুমি নিজেই খেয়ে ফেলেছো, আমার তো কোনো কষ্টই করা লাগলো না। যাই হোক, আমি এমনিতেও তোমার অফিসের ওই মেয়ের কথাটা জেনে গিয়েছিলাম। ভুল করে হলেও ওই মেয়েকে যদি তুমি বিয়ে করতে তাহলে সকল সম্পত্তি আমার হাতছাড়া হয়ে যেত। আর দেখো কত সুন্দর প্ল্যান করেছি তোমাকে মেরে ফেলার। আমার তো মনে হয় আল্লাহ তাআলা আমার সাথে আছে।
তোর প্ল্যান না, আমার প্ল্যানটা সাকসেস হয়েছে, এটাই ভালো হয়েছে। আমি তোর মতো মেয়ের সাথে কখনোই সংসার করব না। আমি তোর মতো ধোঁকাবাজ মেয়ে জীবনে আর একটাও দেখিনি। তুই তো আমাকে নয়, তুই শুধুমাত্র আমার টাকাকে ভালোবেসেছিস। আর আজকে তুই আমাকে মেরে ফেলে আমার সব সম্পত্তি নিজের নামে করে নিতে চেয়েছিলি। তো ভালোই হয়েছে, আমাদের বাসার কাজের ছেলে ইমন তোকে এই সব করতে দেখে ফেলেছে।
হ্যাঁ তো, তুমি মনে হয় ধোয়া তুলসী পাতা, তুমি তো অফিসের মেয়েটার সাথে গোপনে গোপনে প্রেম চালাচ্ছ।
আরে এইটা তো সম্পূর্ণ ভুল ধারণা। ওই অফিসের মেয়েটার কথা বলছিস না, ও আমার প্রেমিকা নয়, ওকে আমি আমার বোন মনে করি। আরে ও তো আমার বোন। শোন, এই তোদের মতো মেয়েকে দেখে আজকে আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে যে মেয়েদের চেহারা দেখে নয়, মেয়েদের চরিত্র দেখে তারপর তাকে ভালোবাসা উচিত। তুই কি জানিস, তোর চেহারা যতই সুন্দর হোক না কেন তোর মনটা অনেক কুৎসিত। আমি তো তোর রূপ দেখে পাগল হয়েছিলাম, আমি কখনোই তোর চরিত্রের কথা ভাবিনি, কিন্তু এখন তো দেখছি তুই চরম খারাপ চরিত্রের একটা মেয়ে। তোকে নিয়ে আমি এক মুহূর্ত সংসার করতে চাই না। আর তুই যাকে নিয়ে সন্দেহ করছিস না, আরে ওই মেয়েকে যদি আমি আমার স্ত্রী হিসেবে পেতাম না, আমি অনেক সৌভাগ্যবান হতাম।
আরে তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? অ্যাম্বুলেন্সকে কল করিসনি?
না না ম্যাডাম, আমি অ্যাম্বুলেন্সে ফোন করিনি, কিন্তু আমি এক জায়গায় ফোন করেছি, সেটা হলো পুলিশ স্টেশন। আর পুলিশ এসে তোমাকে কিভাবে ধরে নিয়ে যায় দেখো। এখন পুলিশ কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আর আপনার যা প্ল্যান করার তা আপনি থানায় বসেই করবেন। আর প্রমাণ আমি দিব, এই যে আমার ফোনে সব কিছু ভিডিও করা আছে।